আপনারা একজন আলেমকে চিনেন, খ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। জেলখানায় আমাকে বলছেন একদিন, এত সূক্ষ্ম বিশ্লেষণ বাবা তোমরা করো। আমি কি বলছিলাম জানেন? একটা ছোট্ট কথা বলেছিলাম, বালাগাল উলা বিকামালিহি। আমি বললাম একটু বলেন তো শুনি। এত সুন্দর করে বললেন, এতদিন তো মাইকে শুনেছি তাই না, কিন্তু খালি গলায় তো শুনিনি এটা। হাঁটছিলাম একসঙ্গে, তো এত সুন্দর সুরে পড়লেন বালাগাল উলা বিকামালিহি, আমার সুর নাই হবেও না। কাশাফাত দুজা বিজামালিহি, জামাল শব্দের অর্থ হলো শারীরিক সৌন্দর্য, খেয়াল করেন। আর দুজা মানে অমাবস্যার রাত্রি। আচ্ছা, আল্লাহর রাসূলের এই শরীরের সৌন্দর্য দিয়ে কি অমাবস্যার রাত্রির অন্ধকার দূর হয়েছিল? তখন বলছেন, ও বাবা তো ওয়াজ তো করেছি, রাত্রিতে মা আয়েশার ঘরে সুই হারিয়ে গেল, ঘরে বাতি নাই, কিন্তু রাসূলের শরীরের সৌন্দর্যের কারণে সুই দেখতে পেলেন। হ্যাঁ শুনছেন তাই না? হ্যাঁ শোনেন, অন্যদিকে কথা বলছে, আপনারা খেয়াল করেন। তখন আমি আশ্চর্য হয়ে গেলাম যে বলছেন এই ওয়াজ করেছেন, হ্যাঁ, তাহলে শেখ সাদির কথাটা, তাহলে শেখ সাদির আকীদা কি ছিল? আল্লাহর নবীর শরীর থেকে কি বের হতো? নূর বের হতো। তাহলে আমি বললাম যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন ঘুমাতে যেতেন তখন আল্লাহ রাসূল বলতেন বাতিটা নিভায় দাও, বাতির কি দরকার ছিল? এটা তো বুখারীর হাদিস, খেয়াল করেন আপনারা, এটা তো হাদিস। শরীরের যদি সৌন্দর্যের কারণে ঘর আলোকিত হয়ে থাকে, শেখ সাদির আকীদা ছিল নবী কিসের তৈরি? গেছে, সব গেছে, শেষ। আপনারা এই বিষয়গুলোকে খুব হালকা মনে করেন, কিন্তু বিষয়টা হালকা না, খুব কঠিন এবং জটিল বিষয়টা। আপনি ভাবতে পারেন এটা, চিন্তা করতে পারেন? তো প্রতিটি জায়গাতে ঢুকে আছে এই কথাগুলো। আপনি বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন। কে ভালো রাখছেন? আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন, ভালো আছি। আর টেলিফোনটা রাখার সময় ভাই রাখলাম, ভালো থাকেন, কি বললেন? অথচ বলার দরকার কি ছিল? ওটা না নাই বললেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা বলেছেন, ওইটা বলেন। ফিয়ামানিল্লাহ, তাই না? খাইছেন আবার দেখেন এই আর এক বেদাত।
কথায় কথায় সমস্যা। ওই যে কিছু না গেলে ইনশাল্লাহ বললেন না, হজ করেছেন যে ইনশাল্লাহ করেছি, কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ করেছে।
ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ হজ করাইছেন। কথা বুঝে গেছেন? ভবিষ্যৎ কিছু কাজ করবেন তো সে তখন কি শোনেন, মাশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কথা বুঝতে পারেন? কিন্তু আপনার মেয়েটা সাংস্কৃতিক প্রতিযোগিতায় স্কুলে নাচানাচি করে ফার্স্ট হয়েছেন, মেসেজ দিচ্ছেন যে আমার মেয়েটা ফার্স্ট হয়েছে, কিন্তু আপনি উত্তর দিচ্ছেন মাশাল্লাহ। এই অকাম করেন না কিন্তু, এটা কত বড় আকাম জানেন? এটা মাশাল্লাহ শব্দটা কোথায় বসে জাহেলরা এটাও বোঝে না। কি আর করবো আর কি আর বলবো। যাক, আপনারা যতটুকু পারেন গালি দেন, আর আমি যতটুকু পারি বলতে থাকি, দেখি আল্লাহ কত দূরে নিয়ে যায় ইনশাআল্লাহ। এটা হলো উদ্দেশ্য। আপনারা প্রতিটি কথায় খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। রাগ করলেন? বলবেন জাযাকাল্লাহু খায়রা। বলেন তো আজ পর্যন্ত কোন বক্তার মুখে এ কথা শুনেছেন? বলবেন না। আহলে হাদিস বক্তার কাছে শুনবেন, কারণ এরা জানে অনুবাদ করছে কোরআনের, কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহর সাথে মুসা আলাইহিস সালামের কথোপকথন হলো। কি হলো? আল্লাহর সাথে মুসা আলাইহিস সালামের কথোপকথন হলো, অনুবাদ হলো। ভাইরাস বক্তা অনুবাদ করছে এটা, অথচ অনুবাদ হবে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বললেন। এই কথা বলবে না, আল্লাহ কথা বললেন এটা প্রমাণ করে হয়ে যাবে যে তাহলে আল্লাহর মুখমণ্ডল আছে, এই যে আল্লাহর আকার আছে, এটা বলবে। কত চালাক, কোরআনের অনুবাদ চেঞ্জ করে ফেলেছে, কোরআনের অনুবাদ চেঞ্জ করে ফেলেছে। এই কথাগুলো হঠাৎ বলে ফেললাম, একটা কারণে বললাম, আপনারা যেটা বুঝবেন না, একটা কারণ।